এটা হচ্ছে গোবর্ধন মন্দির বৃন্দাবনের। শরীর ভীষণ খারাপ হয়ে পড়েছে জার্নি করতে করতে। চলুন, radhe হরি বল। radhe radhe সকলকে জানাই। এখন আমরা বৃন্দাবনে আছি। বৃন্দাবনে আমরা এখন গোবর্ধন পর্বতকে পরিক্রমা করছি। এই মাঝখানে হচ্ছে গোবর্ধন পর্বত, এই মাঝখানে হচ্ছে গোবর্ধন পর্বত, আর আমরা চারুপাশ প্রদক্ষিণ করছি। হেঁটে যাওয়া আমাদের পসিবল হচ্ছে না, ছোট বাচ্চা নিয়ে অনেক সময় লাগবে। চারিদিকে পাহাড়, দেখুন রাস্তাঘাটের পরিস্থিতি কত সুন্দর। সবাই ছোট বড় অনেকেই প্যাডেল চল রही है, অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে, পা হেঁটে অনেকে পরিক্রমা করছে, ছোট থেকে বড় বয়স্ক সমস্ত সবাই। খুব সুন্দর চারিপাশ, রাস্তাঘাট খুব পরিষ্কার, এত সুন্দর মনোরম দৃশ্য সকলের সাথে share করছি। আমরাও যাব, আপনাদের সাথে সমস্ত বিষয়টা যতটুকু পারবো সম্ভব হবে তুলে ধরার চেষ্টা করবো। আসুন।
জয় বৃন্দাবন ধামের জয়। সকলকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানাই। সকলেই কম বেশি গোবর্ধন পর্বত সম্পর্কে জানেন, তবুও ছোট্ট করে আমি এই কাহিনীটা আপনাদের সাথে বলি। ইন্দ্রের কোপ থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কেড়ে আঙ্গুলে, মানে আমাদের যে ছোট কেনে আঙ্গুল, সেই আঙ্গুলে গোবর্ধন পাহাড়কে ধারণ করেছিলেন। গিরি গোবর্ধন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের একটি স্বরূপ। কথিত আছে, কেবল ব্রজবাসী, বৃন্দাবনের স্থায়ী বাসিন্দা রাই এই পর্বতে উঠতে পারেন, বাকিরা পারেন না।
দাও দাও দাও,
খাবে না, বিস্কুট খাবে না।
যা যা।
দেখেছিস দুষ্টুমি করবি, ও বিস্কুট খাবে না ওরা।
এই দুষ্টুমি করবে, কিরম আসলো গরু? যা যা যা।
এখন কেন যা।
আমরা টোটোতে বসে যে পরিক্রমা করছি, যে গাছপালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর ভেতরেই রয়েছে গিরি গোবর্ধন পর্বত। সেই গোবর্ধন শিলা হলো ভারতের উত্তরপ্রদেশের ব্রজ এর গোবর্ধন গিরির একটি শিলা। কৃষ্ণ সম্পর্কিত হিন্দু ধর্মগ্রন্থগুলিতে গোবর্ধন গিরি অন্যান্য অবস্থান ধারণ করে, কারণ ব্রজ নামক দেশ যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন গোবর্ধন বা গিরিরাজ নামে পরিচিত।
এবং ব্রজের পবিত্র কেন্দ্র হওয়ায় এটিকে কৃষ্ণের প্রাকৃতিক রূপ হিসাবে চিহ্নিত করা হয়। এই যে পাথরটিকে আমরা অনেকেই কিন্তু এই পাথরকে পুজো করে থাকি। ভারতীয় শিল্প মূর্তিগত চিত্রকে পছন্দ করে, কিন্তু কিছু অ্যানিকনিজম লোক উপাসনা আদি বৌদ্ধ ধর্ম, শিবের বাণলিঙ্গ এবং বিষ্ণুর শালিগ্রামে দেখা যায়। এগুলোর তাৎপর্য রয়েছে অনেকভাবে এবং উপাসনায় তাদের ব্যবহার ভারতে হিন্দু যুগের আগে। পাথর সাধারণত বাদামি রঙের হয়েছিল, মানে এই যে পাথরের কথা বলছি আমরা গোবর্ধন, তো সেই পাথর হচ্ছে হালকা বাদামি রঙের। গোবর্ধন হিন্দু তীর্থের খুবই বিখ্যাত স্থান। মথুরা থেকে 26 কিমি পশ্চিমে, নয়াদিল্লি থেকে 154 কিমি রাজ্য মহাসড়কে দিক পর্যন্ত অবস্থিত। গোবর্ধন গিরিরাজ নামে পরিচিত একটি সরু বেলে পাথরের পাহাড়ে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় 8 কিমি। চৈতন্য মহাপ্রভু যখন 1515 খ্রিস্টাব্দে বৃন্দাবন পরিদর্শনের জন্য বেরিয়েছিলেন বা পরিক্রমা করেছিলেন, তখন তিনি এই পাহাড়ে হাঁটেননি, কারণ তিনি গোবর্ধনকে শ্রীকৃষ্ণর থেকে আলাদা কিছু মনে করতেন না। ঐতিহ্যভাবে বৈষ্ণবগণ গোবর্ধন গিরিতে পা রাখেন না। এই বিশ্বাস থেকেই প্রত্যেকে বা আমরা সকলেই গিরি গোবর্ধনকে শ্রীকৃষ্ণের একটি স্বরূপ বলে মনে করে তাকে পুজো করা হয়, তাকে দর্শন করে প্রণাম করা হয়ে থাকে। এখানে চারিদিকে ময়ূর আর ময়ূর, দেখুন।
এটা হচ্ছে গোবর্ধন মন্দির বৃন্দাবনের। শরীর ভীষণ খারাপ হয়ে পড়েছে জার্নি করতে করতে। চলুন দর্শন করি, সকলকে করাই। রাধে রাধে।
এই মন্দিরে সারা বছরই কম বেশি পুজো হয়ে থাকে। অন্নকূট নামেও এই মন্দির পরিচিত। হিন্দু পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শুক্লাপক্ষের প্রতিপদ তিথিতে, যা দীপাবলির চতুর্থ দিন, গোবর্ধন পূজা করা হয়। ভক্তরা গোবর্ধন গিরির উপাসনা করে থাকে এবং কৃতজ্ঞতার চিহ্ন হিসাবে শ্রীকৃষ্ণকে বিভিন্ন ধরনের নিরামিষ খাবার প্রস্তুত করে অর্পণ করে। বৈষ্ণবদের জন্য এই দিনটি ভগবত পুরাণে সেই ঘটনা স্মৃতিচারণ করে, যখন কৃষ্ণ গোবর্ধন পাহাড়কে তুলে নিয়েছিল বৃন্দাবনের গ্রামবাসীদের মুষলধারে বৃষ্টির থেকে রক্ষা করার জন্য আশ্রয় দিয়েছিলেন এই পাহাড়ের নিচে। এই ঘটনাটি ঈশ্বরের একক আশ্রয় গ্রহণকারী ভক্তদের সুরক্ষা প্রদানের প্রতীক। ভক্তরা খাদ্যের একটি পর্বত নিবেদন করে, যা রূপকভাবে গোবর্ধন পাহাড়কে প্রতিনিধিত্ব করে এবং একটি ধর্মীয় স্মরণ হিসাবে এবং ঈশ্বরের আশ্রয় নেওয়ার জন্য তাদের বিশ্বাস।
যখনই এরকম কোনো বিপদ হবে ভগবান শ্রীকৃষ্ণ ঠিকই রক্ষা করবেন। তো এরকম ভাবনা নিয়েই হিন্দু সম্প্রদায় এই উৎসব কিন্তু ভীষণ বড় করে পালন করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের পদধূলি রয়েছে এই বৃন্দাবনে। অতীব সুন্দর এই বৃন্দাবনের সমস্ত কিছুই। দেখুন, অনেক মানুষ পায়ে হেঁটে পরিক্রমা করছে, প্রচুর মানুষ, বয়স্ক, যারা পারছে না হাঁটতে তারা শুয়ে শুয়ে গন্ডি পর্যন্ত কাটছে। তো দেখে আমি অবাক হলাম, এত মানুষের বিশ্বাস, অনেক মানুষের ভগবানের প্রতি আস্থা, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম আকুল ব্যাকুল করে দিচ্ছে তাদেরকে, যার জন্য এত বড় বন তারা পরিক্রমা করছে। পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র গোবর্ধন পর্বতটি তার বাম হাতের কেড়ে আঙ্গুলের ওপরে তুলে ধরেন এবং ব্রজের মানুষজন 7 দিন ধরে ওই পাহাড়ের নিচে আশ্রয় নিয়েছিলেন। দেখুন সেই দৃশ্য আপনাদের সাথে share করি। আমরা গোবর্ধন মন্দিরে পুজো দিয়ে আবার পরিক্রমা শুরু করলাম। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। আমার মিমি সোনা ঘুমিয়েই পড়েছে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লিখবেন রাধে রাধে সকলকে জানাই। আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকেও subscrib করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।